৪ জুন প্রকাশিত হয়েছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল। উত্তীর্ণ হয়েছেন ৬০,৫২১ জন। তাদের জন্য সুখবর, এবার তারা আবেদন করতে পারবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, যেখানে শূন্য পদ রয়েছে ১,০১,১৪২টি। গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ১৬ জুন আর আবেদন শুরু ২২ জুন থেকে। তবে আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত, আপনি একটি আবেদনে ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ করতে পারবেন, তাই কোন প্রতিষ্ঠান বেছে নেবেন সেটা বুঝে শুনে করতে হবে। দ্বিতীয়ত, প্রতিষ্ঠানের অবস্থা, কর্মপরিবেশ, শিক্ষার্থীর সংখ্যা ও আর্থিক সচ্ছলতা যাচাই করুন। এটা যাচাই করা জরুরি। তৃতীয়, প্রতিষ্ঠান ও শিক্ষকদের তথ্য জানতে ভিজিট করুন www.banbase.gov.bd। এখানে ইনস্টিটিউট সার্চ অপশনে EIIN নম্বর অথবা এলাকা অনুযায়ী প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য পাবেন। চতুর্থ, প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের তথ্য জানার জন্য www.emis.gov.bd এখানে শিক্ষা অঞ্চল, প্রতিষ্ঠান টাইপ ইত্যাদি দিয়ে সার্চ করুন। পঞ্চম, এখনও এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়নি, তবে শীঘ্রই শুরু হবে, তাই এই পরিবর্তনও বিবেচনায় রাখুন। শিক্ষক হতে চাচ্ছেন তাহলে ভালোভাবে গবেষণা করে প্রতিষ্ঠান যাচাই করুন। আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ABN Learning Center-কে, আর বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যেন কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ।